পুরীর জগন্নাথ মন্দিরের তৃতীয় সিঁড়িতে কোন রহস্য লুকিয়ে আছে তা জানেন? অনেকেই জানেন না পুরীর জগন্নাথ মন্দিরের তৃতীয় সিঁড়িতে পা দিলেই কি ঘটে যেতে পারে আপনার জীবনে। পুরীর জগন্নাথ মন্দিরে গেলে এ কাজ ভুলেও করবেন না যেন। যারা আসল রহস্যের কথা জানে তারা কোনোভাবেই ওই সিঁড়িতে পা রাখেন না। কিন্তু কেন? জেনে নিন সেই কাহিনী আমার আজকের এই ছোট্ট ভিডিও থেকে। নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। চার ধামের অন্যতম ধাম হল পুরীর জগন্নাথ মন্দির। এখনও নানান অলৌকিক ঘটনার সাক্ষী হল এই মন্দির। অনেকেই মনে করেন পুরীর জগন্নাথ মন্দিরের মূল প্রবেশদ্বারের তৃতীয় সিঁড়িতে লুকিয়ে আছে এক গভীর রহস্য। প্রভু জগন্নাথ দেবকে দর্শনের সময় মন্দিরের মূল প্রবেশদ্বারের তৃতীয় সিঁড়িতে ভুলেও কেউ পা রাখেন না, কিন্তু কী রহস্য লুকিয়ে আছে তা কিন্তু অনেকেরই অজানা। যারা এই রহস্য সম্বন্ধে জানেন তারা ভুলেও সেই তৃতীয় সিঁড়িতে পা রাখেন না, বরং অন্য ভক্তদের সচেতন করে দেন। আজও এই মন্দিরে এমন অনেক অলৌকিক ঘটনা ঘটে যার উত্তর বিজ্ঞানের কাছেও নেই। বহু ধার্মিকেরা বলে থাকেন পুরাণ অনুসারে পুরীর জগন্নাথ মন্দিরকে হিন্দুদের বৈকুণ্ঠ বলেই মনে করা হয়। কারণ হিসেবে বলা হয় প্রভু জগন্নাথ দেব হচ্ছেন স্বয়ং ভগবান শ্রী বিষ্ণুর অবতার। ভাই বলরাম এবং বোন সুভদ্রার সঙ্গেই অবস্থান করেন পুরীর মন্দিরে প্রভু জগন্নাথ দেব। হিন্দুদের মধ্যে প্রচলিত বিশ্বাস আছে, হিন্দুরা মনে করেন পুরীর জগন্নাথ দেবকে দর্শন করলেই মনের সমস্ত ইচ্ছে মনস্কামনা পূরণ হয়ে যায় সহজেই। এমনকি জীবনে করা সব পাপ থেকেও মুক্তি লাভ ঘটে সহজে। এই মন্দিরে ঢুকে জগন্নাথ দর্শনের সময় অনেকেই ওই বিশেষ সিঁড়ি অর্থাৎ তৃতীয় সিঁড়ি স্পর্শও করেন না। কিন্তু কেন? রহস্যটা কি? কথিত আছে যে জগন্নাথ দেব দর্শনের পর মানুষ পাপ মুক্ত হন, আর তা দেখে স্বয়ং যমরাজ জগন্নাথ দেবের কাছে এসে বলেছিলেন, আপনাকে দর্শন করে মানুষ সহজেই পাপমুক্ত হয়ে যায়, তাই নাকি কেউ আর যমলোকে আসেও না। সব কথা শুনে প্রভু জগন্নাথ দেব নাকি যমরাজকে বলেছিলেন, পুরীর জগন্নাথ মন্দিরের প্রবেশদ্বারের তৃতীয় ধাপের স্থানটি যমশিলা নামে পরিচিত হবে। তাই যে মানুষ প্রভু জগন্নাথ দেবকে দর্শন করার সময় মন্দিরের তৃতীয় সিঁড়িতে পা রাখবেন তার সমস্ত পুণ্য কমে যাবে আর সঞ্চয় হবে অগাধ পাপের।
আর অধিক পাপের ভাগিদার হয়ে তাকে যেতে হবে যমলোকে। মন্দিরে ঢুকে জগন্নাথ দেবকে দর্শনের সময় যে ছোটোখাটো বিষয়গুলির ওপর ভক্তদের নজর দেওয়া উচিত তা হলো, প্রধান ফটক থেকে ঢুকলে নিচ থেকে তৃতীয় ধাপে যমশিলা অবস্থিত আছে। আরাধ্য দেবতাকে দর্শনের জন্য মন্দিরে প্রবেশের সময় আপনাকে ওই সিঁড়িতে পা রাখতেই হবে। কিন্তু মনে রাখবেন, জগন্নাথ দেবকে দর্শন করে ফেরার সময় সেই পাথরে বা তৃতীয় সিঁড়িতে ভুলেও পা রাখা উচিত নয়। পাথরটি একেবারে কালো রঙের। লক্ষ্য করে দেখবেন, অন্যান্য সিঁড়ির থেকে এই তৃতীয় সিঁড়িটির রং সম্পূর্ণ আলাদা। পুরীর জগন্নাথ মন্দিরের মূল প্রবেশদ্বারের তৃতীয় সিঁড়ি প্রসঙ্গে রহস্য নিয়ে জ্যোতিষীরা কিংবা আধ্যাত্মিক বিশেষজ্ঞরা তৃতীয় সিঁড়িতে পা না দেওয়ার জন্যই দিয়েছেন বিশেষ পরামর্শ। এই তৃতীয় সিঁড়ির রহস্য জেনে এবার থেকে পুরীর জগন্নাথ মন্দিরে ঢুকলে সাবধান বাণী মেনেই জগন্নাথ দেবকে দর্শন করবেন। আর আপনি যদি প্রভু জগন্নাথ দেবের ভক্ত হয়ে থাকেন তাহলে অন্তত একবার দর্শন করে আসতেই পারেন পুরীর জগন্নাথ মন্দিরের প্রভুর জগন্নাথ দেবকে। জয় জগন্নাথ দেবের জয় হোক, জয় বলভদ্রের জয় হোক, জয় হোক দেবী সুভদ্রার। এই বলে আমার আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তাহলে বন্ধুরা, পুরীর জগন্নাথ মন্দিরের তৃতীয় সিঁড়ির রহস্যের কথা জেনে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এরকমই আরও অনেক অজানা কাহিনী নিয়ে আপনাদের সামনে হাজির হব, তাই অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন অজানার পথে।